Welcome আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা করব নবম শ্রেণীর ভৌতবিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায় পরিমাপ। তো পরিমাপ বলতে আমরা সাধারণত কি বুঝি? পরিমাপ বলতে আমরা সাধারণত বুঝি কোনো জিনিসকে পরিমাপ বা মাপা। সাধারণভাবে বলতে গেলে মাপা, সহজভাবে বলতে গেলে কোনো একটা জিনিসকে আমরা মাপবো। এখন কোন জিনিসকে আমরা মাপবো? ভৌত রাশিকে আমরা মাপবো। এখন ভৌত রাশি কি? পরিমাপযোগ্য যে কোনো প্রাকৃতিক বিষয়কে ভৌত রাশি বলা হয়। অর্থাৎ আমরা যে বিষয়টাকে পরিমাপ করতে পারবো বা যে বিষয়টাকে আমরা মাপতে পারবো সেই বিষয়টাকে আমরা বলছি ভৌত রাশি। এখন আমাদের এই পরিবেশে অনেক জিনিস আছে যেগুলোকে আমরা মাপতে পারি, যেমন কোনো কিছুর দৈর্ঘ্য, কোনো কিছুর ভর, কোনো কিছুর আয়তন বা সময়। সময়ের গ্যাপটা আমরা মাপতে পারি যে আমার এই কাজটা করতে কত সময় লাগলো, বা আমরা কোনো কিছুর ঘনত্ব মাপতে পারি। তো এগুলোকে আমরা মাপতে পারি। আবার কিছু কিছু বিষয় রয়েছে সেগুলোকে আমরা মাপতে কিন্তু পারি না। যেমন একটা বাক্য আমি বলছি যে রাম খুব ভালো ছেলে। এক্ষেত্রে দেখো যদি আমি বলি ভালো শব্দটাকে আমি যদি নিই, তাহলে রাম খুব ভালো ছেলে, কিন্তু রাম কতটা ভালো ছেলে আমি কি এক্স্যাক্টলি কোনো নাম্বার দিয়ে বলতে পারবো যে রাম এত গ্রাম ভালো ছেলে বা এত কেজি ভালো ছেলে? তাহলে খুব ভালো ছেলে আমি খুব জোর হলে আমি খুব শব্দটা লাগিয়ে ওকে বাড়াতে পারবো, কিন্তু আমি এক্স্যাক্ট কোনো নাম্বার দিয়ে সেই ভালোটাকে আমি প্রকাশ করতে পারছি না। তাহলে ভালো বা রামের গুণ এটাকে আমরা মাপতে পারলাম না। আর একটা উদাহরণ নিই, সে খুব সুন্দর একটি গোলাপ ফুল কিনে এনেছে। এবার গোলাপ ফুলটা তো সুন্দর, কিন্তু কতটা সুন্দর এটা কিন্তু আমি ভেঙে বলতে পারবো না। তাহলে এগুলা কিন্তু ভৌত রাশি নয়। অর্থাৎ ভৌত রাশি মানে যাকে আমরা পরিমাপ করতে পারবো। যেমন দেখো এখানে একটা বাক্য নিয়েছি, রমেনবাবু বাড়ি থেকে সাইকেলে গিয়ে বাজার থেকে দারুণ একটা মাছ কিনে আনলেন। বাক্যটিতে নিচে চারটি বিকল্পের মধ্যে কোনটি ভৌত রাশি নয়? প্রথম ভৌত রাশি হচ্ছে বাড়ি থেকে বাজারের দূরত্ব, এটা কিন্তু ভৌত রাশি। বাড়ি থেকে বাজারের দূরত্ব এটা ভৌত রাশি, কারণ মাপতে পারবো মিটার, কত মিটার বা কত কিলোমিটার, বাড়ি থেকে বাজারের দূরত্ব এত কিলোমিটার বা এত মিটার। তারপরে বি আছে বাড়ি থেকে বাজার যেতে যত সময় লাগলো, আমি অবশ্যই মাপতে পারবো ঘড়ি ধরে যে 10 মিনিট বা 15 মিনিট বা 20 মিনিট সময় লাগলো। মাছের ভর অবভিয়াসলি মাপা যাবে, 1 কিলো মাছ বা 2 কিলো মাছ, 3 কিলো মাছ। কিন্তু মাছের দাম এইটা কিন্তু ভৌত রাশি নয়। এখন বলে কেন মাছের দাম তো আমরা টাকাকে তো আমরা মানে হয় 100 টাকা 200 টাকা হয়, কিন্তু টাকাকে আমরা মাপি না, টাকাকে আমরা কাউন্ট করি বা গুনি, টাকাকে আমরা মিজার করি না, টাকাকে আমরা কাউন্ট করি বা টাকাকে আমরা গুনি। তো এক্ষেত্রে মাছের দামটা কিন্তু আমার ভৌত রাশি হবে না। তো আশা করি ক্লিয়ার হয়েছে ভৌত রাশি জিনিসটা কি। এরপরে আমরা দেখব ভৌত রাশি কয় প্রকার ও কি কি।
ভৌত রাশি দুই প্রকারের হয়, স্কেলার রাশি, ভেক্টর রাশি। স্কেলার রাশি কি? যে সকল ভৌত রাশির শুধুমাত্র মান আছে, নির্দিষ্ট অভিমুখ নেই, তাদের স্কেলার রাশি বলে, যেমন দৈর্ঘ্য, ভর, সময়, আয়তন, ঘনত্ব ইত্যাদি। এবং ভেক্টর রাশি কি? যে সকল ভৌত রাশির মান ও অভিমুখ দুই আছে তাদের ভেক্টর রাশি বলে, যেমন বল, সরণ, ত্বরণ, বেগ, ভরবেগ ইত্যাদি। খেয়াল করে দেখো, স্কেলার রাশি ও ভেক্টর রাশির মধ্যে মূল পার্থক্য হচ্ছে স্কেলার রাশির কোনো নির্দিষ্ট অভিমুখ নেই আর ভেক্টর রাশির নির্দিষ্ট অভিমুখ আছে। এখন কোনো রাশি নির্দিষ্ট অভিমুখ বলতে কি বোঝায় এটা বুঝতে গেলে আমাদেরকে যেতে হবে ক্লাস নাইনেরই ভৌতবিজ্ঞানের বলগতি চ্যাপ্টারে। তো সেই বলগতি চ্যাপ্টারে কিন্তু আমরা দেখব যে বল বা সরণ বা ত্বরণ এইগুলোকে ভেক্টর রাশি কেন বলা হচ্ছে, এগুলোকে ভেক্টর রাশি কেন বলা হচ্ছে। তো আমি বলটাকে একটু বুঝাই কেন বলা হচ্ছে, মানে অভিমুখটা বলতে কি বুঝছি আমি রাশির। নিউটনের দ্বিতীয় গতি সূত্রানুযায়ী বস্তুতে প্রযুক্ত বল ভরবেগের পরিবর্তনের হারে সমানুপাতিক এবং ভরবেগের বল যেদিকে প্রযুক্ত হয় ভরবেগের পরিবর্তনও সেই দিকে ঘটে। এটা নিউটনের দ্বিতীয় গতিসূত্র আছে। তাহলে ভরবেগের পরিবর্তন যেদিকে হচ্ছে বলও কিন্তু সেদিকে প্রযুক্ত হচ্ছে আমি বলতে পারি। তাহলে এইদিকে যদি ভরবেগের প্রয়োগ হয় তাহলে বলও এদিকে প্রযুক্ত হবে, অর্থাৎ এই বলের একটা মান তো আছেই, নির্দিষ্ট অভিমুখ থাকছে। অভিমুখ কোন দিকে না ভরবেগের পরিবর্তন যেদিকে ঘটছে, ওই জন্যে বলকে ভেক্টর রাশি বলা হয়। বল বা force is a vector quantity, ঠিক আছে। এটা আমাদের ক্লিয়ার হবে যখন আমরা 2 নম্বর চ্যাপ্টার পড়বো বল ও গতি, সেখানে আমরা বুঝতে পারবো, তখন আমরা সবটিকে জানবো, সরণ, ত্বরণ, বেগ, ভরবেগ এগুলোকে ভেক্টর রাশি কেন বলা হয়, ঠিক আছে। এরপরে যাই, এবার আমরা দেখব স্কেলার রাশি ও ভৌত রাশির পার্থক্য। স্কেলার রাশি ভেক্টর রাশির মেন পার্থক্য কি? ও সরি, এটা স্কেলার রাশি ও ভৌত রাশি না, এটা স্কেলার রাশি ও ভেক্টর রাশি হবে এটা। হ্যাঁ, এটা একটু ঠিক করে নিতে হবে, ভেক্টর রাশি। আচ্ছা, আমি ঠিক করে দিচ্ছি। এবার ঠিক আছে। স্কেলার রাশি ও ভেক্টর রাশির পার্থক্য। স্কেলার রাশি ও ভেক্টর রাশির পার্থক্য প্রথমেই যেটা বললাম যে স্কেলার রাশির মান আছে কিন্তু নির্দিষ্ট কোনো অভিমুখ নেই, আর ভেক্টর রাশির মান ও অভিমুখ দুটোই আছে।
2 নম্বর পার্থক্য, স্কেলার রাশির যোগ বিয়োগ সাধারণ বীজগাণিতিক নিয়মে হয়। অর্থাৎ আমি বললাম 2 মিটার যোগ 3 মিটার, তাহলে 2 মিটার যোগ 3 মিটার আমার সমান সমান 5 মিটারই হবে, সাধারণ বীজগণিত নিয়ম। বা বললাম 2 কিলো যোগ 3 কিলো সমান সমান 5 কিলোই হবে। কিন্তু ভেক্টর রাশির যোগ বিয়োগ ত্রিভুজ বা সামান্তরিক সূত্র অনুযায়ী হয়। অর্থাৎ সেক্ষেত্রে আমরা ভেক্টর রাশির ক্ষেত্রে আমরা 2 + 3 = 5 নাও পেতে পারি। সেক্ষেত্রে আমাকে কি করতে হবে? ত্রিভুজ সূত্র বা সামান্তরিক সূত্রতে করতে হবে ভেক্টর রাশির যোগ। সেটাও আমরা দেখব, সামান্তরিক সূত্র বল ও গতি চ্যাপ্টারেই আছে। তারপরে কি, দুটি স্কেলার রাশির গুণফল সর্বদা স্কেলার রাশি হয়। দুটি স্কেলার রাশির গুণফল সর্বদা স্কেলার রাশি হয়। দুটি ভেক্টরের গুণফল স্কেলার বা ভেক্টর দুটোই হতে পারে। ঠিক আছে, দুটি ভেক্টরের গুণফল স্কেলার বা ভেক্টর দুটোই হতে পারে। এগুলো আমরা উদাহরণ দেখব পরে। দুটি ভেক্টরের গুণফল স্কেলার বা ভেক্টর দুটোই হতে পারে, এগুলো উদাহরণ ওই বলগতি চ্যাপ্টারটা যদি আমি যাই তাহলে আমি স্কেলার ও ভেক্টরের মধ্যে ডিফারেন্স বা ভেক্টর রাশিটা ঠিক কী ক্লিয়ার হবে। তো আপাতত এই পার্থক্যগুলো আশা করি বোঝা গেল। এবার চলে আসছি ভৌত রাশির একক। কোনো ভৌত রাশির যে নির্দিষ্ট ও সুবিধাজনক পরিমাণকে প্রমাণ ধরে প্রদত্ত রাশিটি বা সমজাতীয় রাশিসমূহকে পরিমাপ করা হয় তাকে ওই রাশির একক বলে। এখন এককটা কি? আবার বলছি, কোনো ভৌত রাশির যে নির্দিষ্ট ও সুবিধাজনক, নির্দিষ্ট কেন? নির্দিষ্ট হচ্ছে এই কারণে যে ধরো এক এক জায়গায় একক একক রকম, এক এক জায়গায় একক এক এক রকম। যেমন আমরা আগে দৈর্ঘ্যকে হাত দিয়ে মাপতাম, হাত এখনও অনেক গ্রামের দিকে হাত দিয়ে মাপে সুতোকে। তো এখন একজন যে ছোট তার হাত ছোট হবে, আবার যে একজন লম্বা মানুষ তার হাত নিশ্চয়ই বড় হবে। তাহলে এই হাত দিয়ে কিন্তু আমি কোনো রাশির একককে মাপতে পারছি না। তাহলে ওই জন্য বলা হচ্ছে নির্দিষ্ট। নির্দিষ্ট মানে কি? যে সবার ক্ষেত্রে সেটা সমান হবে। এবং সুবিধাজনক, সুবিধাজনক মানে আমার যেন হিসাব করতে সুবিধা হয়। তাহলে কোনো ভৌত রাশি যে নির্দিষ্ট সুবিধাজনক পরিমাণকে প্রমাণ ধরে নিয়ে, অর্থাৎ ধরো আমি কিলোকে কিগ্রা কেজিকে মাপবো, তাহলে আমি একটা বস্তুর ওজনকে স্ট্যান্ডার্ড ধরে নিলাম, এবার ওই বস্তুটার ওজনের সাপেক্ষে আমি অন্যান্য বস্তুগুলোকে আমি মাপছি 1 কেজি। প্রমাণ ধরে প্রদত্ত রাশিটি বা সমজাতীয় রাশিসমূহকে পরিমাপ করা হয় তাকে ওই রাশির একক বলে। ঠিক আছে, তাহলে আশা করি একক কি বোঝাতে পারলাম।
যে নির্দিষ্ট অর্থাৎ একটাই মান থাকবে তার ও সুবিধাজনক পরিমাণকে প্রমাণ ধরে প্রদত্ত রাশিটি বা সমজাতীয় রাশিসমূহকে পরিমাপ করা হয় তাকে ওই রাশির একক বলে। অর্থাৎ কোনো ভৌত রাশির পরিমাপ রাশিটির সাংখ্যমান গুণ ব্যবহৃত একক। বললাম 2 কিলো, তাহলে এক্ষেত্রে রাশিটির সাংখ্যমান কত? 2, আর ব্যবহৃত একক কি? কিলোগ্রাম বা কেজি, 2 কেজি। ঠিক আছে, এটা কোনো সূত্র নয়, এটা তাও মনে রাখবো আমরা। কোনো ভৌত রাশির পরিমাপ রাশিটির সাংখ্যমান গুণ ব্যবহৃত একক। এবার এককের প্রয়োজনীয়তা কি? একক ছাড়া কোনো রাশির পরিমাপ অর্থহীন, কেবল রাশির মান দিয়ে কিছু বোঝা যায় না। আমি দোকানে গিয়ে বললাম আমাকে 5 চাল দাও, 5 চাল দাও বা 500 চাল দাও, দোকানদার বুঝতে পারবে কি? কিন্তু যদি আমি বলি 5 কিগ্রা চাল দাও বা 500 গ্রাম চাল দাও, তখন দোকানদার ঠিক বুঝে যাবে। বা আমি সুতো আনতে গেছি, বলছি আমাকে 100 সুতো দাও, দোকানদার কিছুই বুঝতে পারবে না। কিন্তু যদি বলি আমি 100 সেমি, ওই সেমি কথাটা যদি আমি যুক্ত করে দিই তাহলে দোকানদার ঠিক বুঝে যাবে। তাহলে একক ছাড়া কোনো রাশির পরিমাপ অর্থহীন, কেবল রাশির মান দিয়ে কিছু বোঝা যায় না। এটা ক্লিয়ার হলো? পরে একক একই রাশির ভিন্ন ভিন্ন পরিমাপের মধ্যে সম্পর্ক স্থাপন করে। একক একই রাশির ভিন্ন ভিন্ন পরিমাপের মধ্যে সম্পর্ক স্থাপন করে। অর্থাৎ দেখো, আমি যখন বলছি 1 কেজি, 1 কেজি, আর আমি যখন বলছি 100 গ্রাম, দেখো দুটোই কিন্তু ভরের একক, কেজিও ভরের একক, গ্রামও ভরের একক। কিন্তু 1 কেজি মানে যেটা বুঝাচ্ছি, 100 গ্রাম মানে কিন্তু তার থেকে অনেকটাই কম। অর্থাৎ 1 কেজি আর 100 গ্রামের মধ্যে অনেক তফাৎ। তো ওটাই বলছে একক একই রাশির ভিন্ন ভিন্ন পরিমাপ। এটা কিন্তু দুটোই একই রাশি, এটাও ভর এটাও ভর, ভিন্ন ভিন্ন পরিমাপের মধ্যে সম্পর্ক স্থাপন করে। এবং আমরা কিলোগ্রামের সাথে গ্রামের একটা খুব সুন্দর সম্পর্ক জানি, 1 কেজি সমান সমান 1000 গ্রাম। তাহলে একক একই রাশির ভিন্ন ভিন্ন পরিমাপের মধ্যে সম্পর্ক স্থাপন করে। আশা করি এটাও আমি বোঝাতে পেরেছি। এরপরে কোনো ভৌত রাশির স্বতন্ত্রতা একক দ্বারাই বোঝানো হয়। স্বতন্ত্রতা মানে কি? ধরো আমি বললাম 1 কেজি, আবার আমি বলছি 1 মিটার, তাহলে 1 কেজি 1 মিটার, সাংখ্যমান দুটোই এক, কিন্তু দেখো কেজি আর এখানে আছে মিটার, তার মানে কি কেজি যখন আছে তখন আমি এটা বুঝে নিলাম এটা হচ্ছে আমার ভরের একক, কিন্তু যখন মিটার চলে আসলো তখন এই এককটা হয়ে গেল কিসের একক? দৈর্ঘ্যের একক। ঠিক আছে, তাহলে কোনো ভৌত রাশির স্বতন্ত্রতা একক দ্বারাই বোঝানো হয়। আশা করি এটাও বোঝাতে পারলাম।
এবার এককের প্রতীক লেখার কয়েকটি আন্তর্জাতিক নিয়ম ও তার উদাহরণ। এককের প্রতীক লেখার সময় তার মাঝে বা পরে ডট চিহ্ন দেওয়া যাবে না। যেমন কিলোগ্রামের প্রতীক দেখো কেজি হবে, K.G বা কেজি ডট নয়। 2, বহুবচনে এককের প্রতীক বদলায় না, অর্থাৎ বহুবচন বোঝাতে এস বা ইএস যোগ করা যাবে না। যেমন 6 কিমি, 6 কিমি এস নয়, অর্থাৎ এস যুক্ত করা যাবে না। 3, বিজ্ঞানীদের নাম অনুসারে পাওয়া এককগুলির প্রতীকে প্রথম অক্ষরটি হবে বড় হরফ, কিংবা যদি এককটি পুরো কথায় লেখা হয় তবে পুরোটা ছোট হরফে লিখতে হবে। অন্য প্রতীকে শুধু ছোট হরফ ব্যবহৃত হবে, অর্থাৎ যখন আমরা একক লিখব তখন সেটা সবসময় হবে ছোট হরফ। কিন্তু যদি বিজ্ঞানীর নাম দিয়ে কোনো একক আমরা লিখি সেক্ষেত্রেও সেটা হবে কমপ্লিটলি ছোট হাতের। কিন্তু যদি আমরা প্রথম অক্ষরকে একক হিসেবে ব্যবহার করি সেক্ষেত্রে আমাদেরকে বড় হাতের অক্ষরটা নিতে হবে। উদাহরণ নিই, যেমন বলের এসআই একক কি? নিউটন, বলগতি চ্যাপ্টার। তো নিউটনের প্রথম অক্ষর এন, সেটাকে আমরা ক্যাপিটাল নিয়েছি, কিন্তু দেখো নিউটনকে যখন আমি গোটা লিখছি তখন আমি সবটি ছোট হরফে লিখছি। তারপরে অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ার হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রার এসআই একক, পড়বো আমরা অ্যাম্পিয়ার। এখানে দেখো এটা আমরা ক্যাপিটাল নিয়েছি, এখানে দেখো কিন্তু যখন আমি অ্যাম্পিয়ারটাকে পুরো হরফে লিখছি তখন AMPERE completely small letter. Kelvin উষ্ণতার এসআই একক, সেক্ষেত্রেও দেখো কেলভিনকে আমরা যখন বিজ্ঞানীর প্রথম অক্ষর নিচ্ছি, নামের প্রথম অক্ষর, তখন কেটা বড় হাতের আছে, কিন্তু যখন আমি ছোট হাতের করব, ছোট হাতের ও সরি এখানে ছোট হাতের করা হয়নি, তাহলে কেলভিনের ক্ষেত্রে দেখো KELVIN এগুলো সব ছোট হাতের অক্ষরে আছে। আবার যখন সেকেন্ড, মিটার, গ্রাম ইত্যাদি লিখবো তখন সেগুলো আবার ছোট হাতের অক্ষরেই হবে। বোঝা গেল? আরও কিছু নিয়ম আছে, চলো দেখি। নেক্সট, দুটি এককের প্রতীকের গুণ বোঝাতে একক দুটির মাঝে একটি গ্যাপ বা ডট দেওয়া হয়, ডট বা ড্যাশ চিহ্ন ব্যবহার করা হয়। যেমন নিউটন মিটার বা নিউটন ইন্টু মিটার, ঠিক আছে? তো এগুলো হচ্ছে কি আমরা কয়েকটি নিয়ম মনে রাখবো। তারপরে একাধিক এককের প্রতীক দিয়ে ভাগ বোঝাতে অবলিক চিহ্ন ব্যবহার করা যাবে না, মানে আমরা একবার অবলিক চিহ্ন মানে এই চিহ্নটা, এটা চিহ্ন আমরা একবারই ব্যবহার করতে পারবো। যেমন দেখো joule metre square per second বা এই দুটো কিন্তু হবে, কিন্তু এই দুটো হবে না, এই দুটো আমরা দেখব পরে। আর একটা যেটা মেন বিষয় সেটা হচ্ছে তাপমাত্রার কেলভিন এককের প্রতীকী চিহ্নে ডিগ্রি ব্যবহার করা যাবে না। যেমন উষ্ণতার যে অন্য দুটি একক আছে সেলসিয়াস এবং ফারেনহাইট, সেখানে কিন্তু আমরা ডিগ্রি ব্যবহার করতে পারবো, কিন্তু কেলভিনে কিন্তু কখনোই আমরা ডিগ্রি ব্যবহার করতে পারবো না। এবার আমরা দেখব মৌলিক একক বা প্রাথমিক একক এবং লব্ধ একক। মৌলিক একক যে রাশিগুলির একক পরস্পরের উপর নির্ভরশীল নয় এবং যে রাশিগুলির এককের সাহায্যে অন্যান্য সমস্ত ভৌত রাশির একক গঠন করা যায় সেই এককগুলিকে মৌলিক একক বা প্রাথমিক একক বলে। যেমন দৈর্ঘ্য, ভর, সময়, এই তিনটি হলো মৌলিক একক। এবং লব্ধ একক কি? যেসব ভৌত রাশির এককগুলি এক বা একাধিক মৌলিক এককের সাহায্যে গঠিত হয় সেই সব এককগুলিকে লব্ধ একক বলা হয়। যেমন ক্ষেত্রফল, বেগ, ভরবেগ, ঘনত্ব, চাপ ইত্যাদি। দৈর্ঘ্য, ভর, সময় এই তিনটি হলো মৌলিক একক। ব্যাপারটা অনেকটা ইংরেজির ভাওয়েল বা বাংলা বর্ণমালার স্বরবর্ণের মতো। বাংলা বর্ণমালার স্বরবর্ণ বা ভাওয়েল কী হয়? নিজে নিজে উচ্চারিত হতে পারে, কিন্তু ব্যঞ্জন বর্ণের ক্ষেত্রে কি হয়? ভাওয়েলের সাহায্য নিতে হয়। ঠিক এরকম মৌলিক একক স্বতন্ত্র, অর্থাৎ এরা পরস্পরের উপর নির্ভরশীল নয় এবং এই এককের সাহায্যে, এই তিনটি এককের সাহায্যেই আমরা অন্যান্য যে সমস্ত এককগুলো রয়েছে সেই সমস্ত এককগুলোকে আমরা প্রকাশ করতে পারবো এবং সেগুলোকে আমরা কি বলবো? লব্ধ একক। যেমন দেখো ক্ষেত্রফল, ক্ষেত্রফল আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এখানে দেখো দুটো মৌলিক একক রয়েছে, দুটো রয়েছে, দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য। প্রস্থ বলছি ঠিকই, কিন্তু প্রস্থটা অ্যাকচুয়ালি দৈর্ঘ্য। তারপরে বেগ, বেগ মানে আমরা জানি সরণ বাই সময়। তারপরে ভরবেগ, ভর ইন্টু বেগ, ঘনত্ব, ভর বাই আয়তন, চাপ, বল বাই ক্ষেত্রফল। তাহলে এক্ষেত্রে একাধিক রাশি রয়েছে, এই জন্য এদেরকে বলা হচ্ছে লব্ধ একক। এবারে হচ্ছে এককবিহীন ভৌত রাশি, অর্থাৎ এককই নয় ভৌত রাশি। দেখা যায় যে সমস্ত ভৌত রাশিকে দুটি সমজাতীয় রাশির অনুপাতের আকারে প্রকাশ করা যায় সেই সব ভৌত রাশির কোনো একক থাকে না, এদের এককবিহীন রাশি বলে। যেমন মৌলের পারমাণবিক ভর, মৌলের একটি পরমাণুর ভর বাই একটি হাইড্রোজেন পরমাণুর ভর। তাহলে এক্ষেত্রে কোনো একক থাকবে না, এজন্য এদেরকে বলা হচ্ছে এককবিহীন রাশি। কেন একক থাকবে না? দুটি সমজাতীয় রাশির অনুপাত, এটা যেহেতু ভর আছে তাহলে এর একক ধরলাম উপরে হবে গ্রাম, আর গ্রাম বাই গ্রাম। এখন গ্রাম বাই গ্রাম কী হবে? ক্যান্সেল হয়ে যাবে। গ্রাম বাই গ্রাম ক্যান্সেল হয়ে গেলে কোনো একক থাকবে না।
আরও কয়েকটি এককবিহীন রাশির উদাহরণ কী কী? আণবিক ভর, বিকৃতি, তুল্যাঙ্ক ভার, আপেক্ষিক আর্দ্রতা, আপেক্ষিক গুরুত্ব, এগুলো হচ্ছে সব এককবিহীন রাশি। আপেক্ষিক গুরুত্ব আমাদের ক্লাস 9-এ আছে, 3 নম্বর চ্যাপ্টার পদার্থ গঠন ও ধর্ম। আর বিকৃতি এটাও আছে 3 নম্বর চ্যাপ্টার, ওই স্থিতিস্থাপকতা বা ইলাস্টিসিটি, ওখানটায় আমরা পাবো। আণবিক ভর এটাও আছে কেমিস্ট্রির পার্টে, মানে ক্লাস 9-এ পরমাণুর গঠন যে চ্যাপ্টারটা আছে ওখানে আমরা পাবো। তো সেখানেও আমরা দেখব যে এগুলো রাশির কিন্তু কোনো একক নাই। এবার ব্যতিক্রম কি? ব্যতিক্রম হচ্ছে কোণ, কোণ সমান সমান হচ্ছে বৃত্তচাপ বাই ব্যাসার্ধ। এখন এই ব্যাপারটা কি, বৃত্তচাপ বাই ব্যাসার্ধ? বৃত্তচাপ বাই ব্যাসার্ধটা হচ্ছে, এটা আমরা ক্লাস 10-এ ত্রিকোণমিতি যখন করব তখন আমরা জানবো, বা অনেকে জানো হয়তো, যে এটা যদি একটা বৃত্ত হয়, আচ্ছা বড় করে আঁকি একটু, এটা যদি বৃত্ত হয় একটা, এটা ধরলাম ওর সেন্টার, এটা ধরলাম ওর রেডিয়াস ব্যাসার্ধ আর, এইটা ধরলাম একটা অ্যাঙ্গেল করেছে, সেই অ্যাঙ্গেলটা হচ্ছে থিটা, এই একটা কোণ করেছে, এই যে এই সার্কেলে কোণ, এটা থিটা ধরলাম। আর এই যে ডিস্টেন্সটা, এই যে ডিস্টেন্স, এইটাকে আমি ধরলাম এস, তাহলে এস সমান সমান হয় আর থিটা, আমি যাই এস সমান সমান হয় আর থিটা, যেখানে এসটা হচ্ছে কি বৃত্তচাপ, আরটা হচ্ছে ব্যাসার্ধ, থিটাটা হচ্ছে কোণ। তো যাই হোক, এখান থেকে আমরা থিটাকে বলতে পারি এস বাই আর, অর্থাৎ দুটি দৈর্ঘ্যের অনুপাত হলেও কোণের একক রেডিয়ান। এটা আমরা পরে দেখব, এটা ক্লাস 10-এ অঙ্ক বই আছে ত্রিকোণমিতিতে, এস সমান সমান আর থিটা। তারপরে আর একটা উদাহরণ আমি নিয়েছি, ঘনকোণ, ক্ষেত্রফল বাই দূরত্বের বর্গ, দুটি দৈর্ঘ্যের বর্গের অনুপাত হলেও এর একক হলো স্টেরেডিয়ান। এই দুটো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই এককবিহীন ভৌত রাশি থেকে খুব প্রশ্ন থাকে। এবার আমরা দেখব এককের বিভিন্ন পদ্ধতি। বর্তমানে একককে প্রকাশ করার প্রধানত দুটি পদ্ধতি ব্যবহৃত হয়, একটি সিজিএস পদ্ধতি, এসআই পদ্ধতি। বইয়ে এটাই লেখা ছিল এবং বর্তমানে এই দুটো পদ্ধতি বিশালভাবে ব্যবহার করা হয়। কিন্তু এই দুটি পদ্ধতি ছাড়াও আরও একটি পদ্ধতি আছে, সেটা কি দেখা যাক। আগে এককের প্রধানত তিনটি পদ্ধতি প্রচলিত ছিল। এই পদ্ধতিগুলি দৈর্ঘ্য, ভর, সময় এই তিনটি প্রাথমিক রাশির এককের প্রথম অক্ষর দ্বারা গঠিত ছিল। প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে এমকেএস পদ্ধতি। এমকেএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক ছিল মিটার, ভরের একক ছিল কিলোগ্রাম, সময়ের একক ছিল সেকেন্ড। দেখো প্রথম অক্ষরগুলোকে আমি গোলাপি কালি দিয়ে লিখেছি ইচ্ছা করে। তো মিটারের এম, কিলোগ্রামের কে আর সেকেন্ডের এস, নাম হয়েছে এমকেএস।
তারপর সিজিএস পদ্ধতি, দৈর্ঘ্যের একক সেন্টিমিটার, ভরের একক গ্রাম, সময়ের একক সেকেন্ড। সেন্টিমিটারের সি, গ্রামের জি, সেকেন্ডের এস নিয়ে হচ্ছে সিজিএস পদ্ধতি। আর একটা পদ্ধতি রয়েছে, সেটা হচ্ছে এফপিএস পদ্ধতি। দৈর্ঘ্যের একক ফুট, ভরের একক পাউন্ড, সময়ের একক সেকেন্ড। ফুটের এফ, পাউন্ডের পি, সেকেন্ডের এস নিয়ে হয়েছে এফপিএস পদ্ধতি। বোঝা গেল? তাহলে প্রত্যেকটি রাশির একক পদ্ধতির ক্ষেত্রে দৈর্ঘ্য, ভর, সময় এই তিনটি মূল এককের প্রথম অক্ষরকে নিয়ে সেই রাশিটির পদ্ধতি নামকরণ করা হয়। এখন এমকেএস পদ্ধতি, সিজিএস পদ্ধতি এখনও রয়েছে। এফপিএস পদ্ধতি এটা এখনও ব্যবহার করা হয় কোথায়? ইউনাইটেড কিংডম মানে লন্ডন, ইংল্যান্ড, এদের ক্ষেত্রে ব্যবহার করা হয়, বা ইউকে, মার্কিন যুক্তরাষ্ট্র, এদের ক্ষেত্রে এফপিএস পদ্ধতিটা এখনও ব্যবহার করে। তাছাড়া বেশিরভাগ ক্ষেত্রে বা বেশিরভাগ দেশে এই এমকেএস বা সিজিএস পদ্ধতি ব্যবহার করা হয়। সিজিএস পদ্ধতি, এই পদ্ধতিতে দৈর্ঘ্য, ভর, সময় এই তিনটি রাশির এককগুলিকে যথাক্রমে সেন্টিমিটার, গ্রাম ও সেকেন্ড ধরা হয়, এটা তো আমরা আগে দেখলাম। এবং এসআই পদ্ধতি 1960 সালে বিশ্বের নানা দেশে ভৌত রাশির পরিমাপের ক্ষেত্রে সমতা আনার জন্য প্রচলিত হয় সিস্টেমি ইন্টারন্যাশনাল ডি ইউনিটস। এটা কিন্তু ফ্রেঞ্চ ওয়ার্ড। এই যে এইটা যেটা লাল কালিতে আন্ডারলাইন করলাম, এটা হচ্ছে ফ্রেঞ্চ ওয়ার্ড, ফ্রেঞ্চ বা ইংরেজি, এই ওয়ার্ডটাকে ইংরেজি করলে দাঁড়ায় ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিটস। এখন আমি ফ্রেঞ্চ ওয়ার্ডটাকে কেন লিখেছি দেখো, ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিট করলে প্রথমে আই, প্রথমে এস আসছে। এসআই কেন হলো? সিস্টেমের এস, ইন্টারন্যাশনালের আই। এই নামকরণ থেকে, এই মানে ফ্রেঞ্চ যে নামটা রয়েছে, ফ্রেঞ্চ নাম থেকে এসছে এসআই পদ্ধতি, ওই জন্য ফ্রেঞ্চ নামটাকে নিয়েছি, মনে রাখার দরকার নাই। এই পদ্ধতিতে পূর্বের প্রচলিত এমকেএস, ওই যে এমকেএস পদ্ধতি দেখলাম একটু আগে, যেখানে দৈর্ঘ্যের একক ছিল মিটার, ভরের একক ছিল কিলোগ্রাম, সময়ের একক ছিল সেকেন্ড। তো সেই তিনটি মূল এককের সঙ্গে আরও চারটি একক যুক্ত করে এসআই পদ্ধতি নামকরণ করা হয়। অর্থাৎ এসআই পদ্ধতি হলো এমকেএস পদ্ধতিরই পরিবর্ধিত রূপ, এটা আমরা বলতে পারি। ওই জন্য বললাম সিজিএস পদ্ধতি বা এমকেএস পদ্ধতি এখনও রয়ে গেছে, কিন্তু এমকেএসেরই আর একটা নাম হয়ে গেছে এসআই। আর এফপিএস পদ্ধতি নির্দিষ্ট কয়েকটি দেশ, যেমন যেটা বললাম ইউনাইটেড কিংডম বা ইউনাইটেড স্টেটস, এদের ক্ষেত্রে ব্যবহার করা হয়, এরা ব্যবহার করে এখন এফপিএস।
এবার আমরা এসআই পদ্ধতিতে মূল এককের নাম ও সংকেত দেখে নেব। দৈর্ঘ্য, ভর, সময়, তড়িৎ প্রবাহ মাত্রা, তাপমাত্রা, দীপন প্রাবল্য, পদার্থের পরিমাণ, এই সাতটি হচ্ছে মূল একক। পরীক্ষাতে লিখতে দেয় অনেক সময়। দৈর্ঘ্য একক হচ্ছে মিটার, সংকেত এম, ভরের একক হচ্ছে কিলোগ্রাম, সংকেত কেজি, সময়ের এসআই একক সেকেন্ড, সংকেত এস, তড়িৎ প্রবাহ মাত্রার এককের নাম অ্যাম্পিয়ার, সংকেত এ, তাপমাত্রার এককের নাম কেলভিন, সংকেত কে, দীপন প্রাবল্যের একক হলো ক্যান্ডেলা, সংকেত সিডি, পদার্থের পরিমাণের একক মোল, সংকেত হলো MOL। তাহলে এই ছিল আজকের ক্লাস। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্টে অবশ্যই জানিও কোনো ভুল ত্রুটি থাকলে বা আরও কীভাবে ক্লাসগুলোকে ভালো করা যায় সেগুলো কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানিও। অনেক অনেক ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।